আসলে ১৪ তারিখে আল্লামা সাঈদী সাহেবকে কি হত্যা করা হয়েছে, আর ১৫ তারিখে আমাদের স্বাধীনতা স্থপতি শেখ মুজিবুর সাহেবকে হত্যা করা হয়েছে? তাহলে এই দুই হত্যার মূল কারণটা কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া, আলহামদুলিল্লাহ, রাসূলের শানে দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো প্রিয় ভাইয়েরা আমার, একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করা অতীব জরুরি যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কে অনেকে মেসেজ করছেন যে আজকে ১৪ই আগস্ট, আজকের এই দিনে রাত্রিকালীন সময়ে আমাদের প্রিয় রাহাবার, বাংলাদেশের ওয়াজ মাহফিলের উপকার, তাফসির কারকের উপকার, যিনি হচ্ছেন হাজারো বক্তাদের মাথার তাজ, কোরআনের পাখি আল্লামা সাঈদী সাহেব, তিনি ইন্তিকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গোলামকে ক্ষমা করে দিক, তার কবরটাকে জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দিক, আমিন। তো আমাদের কাছে প্রশ্ন আসছে, আমাদের কাছে মেসেজ করা হচ্ছে যে ১৪ই আগস্ট আল্লাহর কোরআনের পাখি সাঈদী সাহেব তিনি বিদায় নিয়েছেন, আর আমাদের কাছে আজকের এই দিনের পরের দিন যেটা, সেটা হচ্ছে যে ১৫ই আগস্ট। তো বাংলাদেশে আরেকজন স্থপতি, স্বাধীনতার যিনি ঘোষক যাকে বলা হচ্ছেন এবং ইসলামিক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা, আমরা জানি যিনি কোট পরে থাকতেন, যার একটা বক্তৃতায় সারা বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছেন, তিনি হচ্ছেন বাঙালির শ্রেষ্ঠ সন্তান শেখ মুজিবুর সাহেব। শেখ মুজিবুর রহমানকে ১৫ই আগস্টে কিছু দুষ্কৃতকারীরা তাকে হত্যা করেন, তাকে এই দুনিয়া থেকে বিদায় করে দেয়। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ এই গোলামটাকে শেখ মুজিবুরকে ক্ষমা করে দিক, তার কবরটাকে জান্নাতুল ফিরদাউস বাগান বানায় দিক। অনেকেই এটা লিখতেছে যে আসলে ১৪ তারিখে আল্লামা সাঈদী সাহেবকে কি হত্যা করা হয়েছে, আর ১৫ তারিখে আমাদের স্বাধীনতা স্থপতি শেখ মুজিবুর সাহেবকে হত্যা করা হয়েছে। তাহলে এই দুই হত্যার মূল কারণটা কি? তো আমরা জানি যে পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন এবং মানুষকে সৃষ্টি করার পূর্বেই মানুষের মৃত্যুর যে একটা দিন হবে সেটাও তিনি নির্ধারিত করে দিয়েছেন। তো আমরা জানি যে আল্লামা সাঈদী সাহেব তিনি অসুস্থ ছিলেন দীর্ঘদিন ধরে, জেলখানায় ১৩টি বৎসর তিনি অতিবাহিত করেছেন এবং তিনি স্ট্রোক করে মারা গেছেন, এটা আমরা জানি এবং এটা প্রচার করা হচ্ছে। তো এটা প্রতিশোধ নেওয়ার জন্য নয়। অনেকে বলতেছেন যে না, এটা মনে হয় আওয়ামী লীগ ভাইদের বা যারা জালিম করতেছে, যারা জেলখানায় বন্দি করেছে, তারা হয়তোবা তাকে হয়তোবা হত্যা করেছেন প্রতিশোধ নেওয়ার জন্য, একদিন আগে হত্যা করে তার বাবার প্রতিশোধ নিয়েছেন, এমনটি নয়, এমনটি কোনো তথ্য আমাদের কাছে নেই। তবে আমরা অহেতুক সন্দেহজনকভাবে কাউকে আমরা দোষী করতে পারি না, এটা ফয়সালা আল্লাহ তাআলা করবেন, আলহামদুলিল্লাহ। তো যারা এই প্রশ্নটা করেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আসলে দেখেন, আল্লামা সাঈদী সাহেব তিনার একটা কামনা ছিল, একটা ইচ্ছা ছিল তিনি শাহাদতের মৃত্যুবরণ করার জন্য। তো আল্লাহ তাআলার কাছে তিনি যখনই ওয়াজ মাহফিলের নামাজে যখনই দুইটা হাত তুলতেন, তিনি বলতেন যে আল্লাহ তুমি আমাকে শহীদি মৃত্যু নসিব করে দিও, সুবহানাল্লাহ। এবং শহীদি মৃত্যুটা হচ্ছে এতটাই এতটাই সহজ এবং ইজি যে শহীদদের এই সাইডটা হচ্ছে ব্রিজ আর ওই সাইডটা হচ্ছে আল্লাহ তাআলার জান্নাত। শুধুমাত্র ইন্তেকাল করবে, সরাসরি আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউসে এরা প্রবেশ করবে। সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে শহীদদের মৃত্যুর যন্ত্রণা হচ্ছে এতটাই নগণ্য, এতটাই সামান্য, তোমাদের শরীরে যদি কারো পিপীলিকা কামড় দেয় বা পিপীলিকা যদি তোমাদের কারো কামড় দেয় তাহলে যতটা যন্ত্রণা না হয়, শহীদদের মৃত্যুর যন্ত্রণা তার চাইতেও কম। সুবহানাল্লাহ। তো এই শহীদদের মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর কোরআনে পাখিকে নসিব করে দিয়েছেন। এটা আমরা বিশ্বাস করি, এটা আমরা মেনে নিই, কারণ তিনি 50টি বেশি বৎসর ধরে সারা বিশ্বেতে তিনি 100 অধিক দেশে তিনি কোরআনের দাওয়াত দিয়েছেন, যাকে আল্লামা খেতাব উপাধি দেওয়া হয়েছে, যিনি তাফসির কারকেরা বক্তাগণ কিভাবে ওয়াজ মাহফিল শুরু করবে, কিভাবে উপস্থাপনা করবে সেটা তিনি দেখে দিয়ে গেছেন। তো এটা আমরা হত্যা বলবো না, তবে আমরা এটার ফয়সালা আল্লাহ পর্যন্ত ছেড়ে দিলাম। আর 15ই আগস্টের যে ঘটনা ঘটে গেছে আমাদের বাংলাদেশে, সেটা হচ্ছে শেখ মুজিবুর সাহেবকে সপরিবারে মারা প্ল্যান করেছিল। তবে সেদিন অনেকেই মারা গিয়েছে, শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহেনা, এই দুজন ছাড়া সকলকে তারা শেষ করে দিয়েছেন। এটার শাস্তি অবশ্যই হওয়া দরকার, কারণ একজন মানুষকে হত্যা করার মতো যদি সে কাজ না করে থাকে তাহলে কেসাস গ্রহণ করা যায় না। আর যারা এরকম জঘন্য কাজ করছে তাদের অবশ্যই শাস্তি হওয়া দরকার, এটা আমরা আশা করছি। তবে আমাদের কাছে যারা মেসেজ করেছেন তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। আসলে বিষয়টি এমন নয় যে শেখ মুজিবুর সাহেবকে 15 আগস্ট হত্যা করা হয়েছিল দেখে 14ই আগস্টে আল্লামা সাঈদী সাহেবকে হত্যা করা হয়েছে, বিষয়টি এমন নয়। আমরা বিষয়টি ভাবে উপস্থাপন করব না যে শেখ হাসিনা তার প্রতিশোধ নিয়েছে বা আওয়ামী লীগ তার বাবার প্রতিশোধ গ্রহণ করার জন্য 14ই আগস্টে আল্লামা সাঈদী সাহেবকে যে কোনো ওয়েতে, যে কোনো সিস্টেমে তাকে হত্যা করেছে, এমনটি বিষয়টি নয়। আমরা এই বিষয়টি আল্লাহ তাআলার উপরে ছেড়ে দিয়েছি। আল্লাহ তাআলা এর উত্তম ফয়সালা করবেন, এর উত্তম বিচার করবেন। অতএব আপনারা সবাই স্পষ্ট হয়ে যান, আপনারা জেনে রাখুন যে আল্লামা সাঈদী সাহেব তিনি এক অনন্য মানুষ, তার সাথে আমাদের বাংলাদেশে অন্য কোনো মানুষকে তুলনাই করা যাবে না। সেটা হোক শেখ মুজিবুর রহমান সাহেব, হোক সেটা জিয়া, বা হোক অন্যান্য রাষ্ট্রপতি, আল্লামা সাঈদী সাহেব হচ্ছে সকল মুমিনের অন্তরে একটা ভালোবাসার মানুষ, সকল মুমিনের একটা স্পন্দন। কিন্তু অন্যান্য মানুষগুলো তার এই ভালোবাসাটা অর্জন করতে পারে নাই। তিনি যে কারণে ভালোবাসা অর্জন করেছিলেন সেটা হচ্ছে কোরআনের কারণে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করার কারণে। তো আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করছি যে 15ই আগস্টে শেখ মুজিবুর সাহেব যে সপরিবারে হত্যা করা হয়েছে, আল্লাহ তাআলা ওনার পরিবারকে জান্নাত নসিব করুক। এবং 14ই আজকের যে তারিখে আল্লামা সাঈদী সাহেবকে যারা শহীদ করেছেন, আল্লাহ তাআলা আল্লামা সাঈদী সাহেবের এই শাহাদতটাকে কবুল করেননি। আর আমরা এটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে আল্লামা সাঈদী সাহেব 14ই আগস্টে যে শহীদ হয়েছে, এটা 15 আগস্টের সাথে সম্পর্ক আছে কিনা এই বিষয়টি আমাদের কাছে কোনো তথ্য নেই। আমরা এই বিষয় নিয়ে অহেতুক মিডিয়াতে, ইউটিউব, ইন্টারনেট, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, একবারে সাইবার ক্রাইমের অপরাধে আমরা জড়িয়ে যাব না, কারণ তথ্য ছাড়া, কোনো অথেন্টিক তথ্য ছাড়া, নিউজ ছাড়া কোনো বিষয় প্রচার করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন। কারণ তথ্যটা হতে হবে আপনার জেনুইন, অথেন্টিক হতে হবে, সত্য হতে হবে। তথ্য যদি সত্য না হয় তাহলে এজন্য যে তথ্যটা প্রচার করবে সে গুনাহগার হয়ে যাবে, কবিরা গুনার অধিকারী হয়ে যাবে। অতএব আমরা এটা বিশ্বাস করি আল্লামা সাঈদী সাহেবের হায়াত শেষ ছিল, আল্লাহ তাআলা উঠে নিয়েছেন, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিক, তাকে কবুল করে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে দিক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।